ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে সারারাত বৃষ্টির ফলে ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বন্ধ হয়ে গেছে দেশটির বৃহত্তম নগরীর ট্রেন পরিষেবা আর বিমান চলাচলও বিঘ্নিত হয়েছে। সোমবার রাত একটা থেকে ভোর সাতটা পর্যন্ত নগরীর কিছু এলাকায় ছয় ঘণ্টায় তিনশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়। কিছুক্ষণ বিরতি থাকার পর সেখানে আবার বৃষ্টি হচ্ছে। এনডিটিভি লিখেছে, এই পরিস্থিতিতে মুম্বাই, থানে, পালঘর ও কোঙ্কান অঞ্চল জুড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া দপ্তর। ভিক্রোলির বীর সাভারকার মার্গ পৌর স্কুল ও পৌরসভার capacity building and research centre চব্বিশ ঘণ্টায় তিনশো পনেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। প্রবল বৃষ্টির কারণে অর্ধশতাধিক ফ্লাইট বাতিল করা হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে সামাজিক মাধ্যম এক্সে করা পোস্টে সতর্কবার্তা দিয়ে কয়েকটি এয়ারলাইন্স যাত্রীদের বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ফ্লাইটের সর্বশেষ অবস্থা জেনে নিতে অনুরোধ করেছে। সামাজিক মাধ্যমে আসা ভিডিওগুলোতে নগর জুড়ে লোকজনকে কোমর সমান পানি ভেঙে চলতে ও সড়কগুলোতে গাড়ির তীব্র জট দেখা গেছে। দুর্যোগপূর্ণ পরিস্থিতির কারণে নগরীর সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। এনডিটিভি লিখেছে, মুম্বাইয়ের সঙ্গে পাশের থানে, পালঘর ও রায়গড়ের মধ্যে যে ট্রেন পরিষেবা আছে, প্রতিদিন তিরিশ লাখেরও বেশি মানুষ তা ব্যবহার করে। কর্মকর্তারা বলছেন, বৃষ্টি যদি দুই ঘন্টার জন্য থামত তাহলেই নেমে যেত পানি, কিন্তু সোমবার দিনভরই বৃষ্টির আভাস দিয়ে রেখেছে মুম্বাই আবহাওয়া অফিস। দুপুরে চার দশমিক চার মিটার জলোচ্ছ্বাসের আভাস ছিল। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, রাত তিনটা থেকে ভোর ছয়টার মধ্যে ভারী বৃষ্টি ও হড়কা বানে বসিন্দ ও খার্দির মধ্যবর্তী রেলপথ ক্ষতিগ্রস্ত হয়েছে। এনডিটিভি আরও লিখেছে, এই বাহিনীর সদস্যরা মহারাষ্ট্রের থানের বিভিন্ন জলমগ্ন রিসর্ট থেকে ঊনপঞ্চাশ জন এবং পালঘরের ষোলো গ্রামবাসীকে উদ্ধার করেছে। বন্যা দুর্গত রিসোর্ট থেকে লোকজনকে উদ্ধারের সময় নৌকা ও লাইফ জ্যাকেট ব্যবহার করা হয়।